বন্ধুরা, প্রার্থনা হলো এমন একটি জিনিস যার সাহায্যে আমরা আমাদের মনের কথা ঈশ্বরের কাছে বলতে পারি। পশু, পাখি, মানুষ, ভূত, প্রেত সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করে। কিন্তু হিন্দু শাস্ত্র অনুসারে সমস্ত জীবের মধ্যে মানুষকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে, এমনকি দেবতাদের থেকেও। কারণ দেবতারা হলেন একটি যোনি। যখন মানুষ অনেক পূর্ণ করে তখন সে মৃত্যুর পরে স্বর্গলোকে গিয়ে দেবতার জন্ম পায়। আর মানুষ যখন অনেক পাপ কর্ম করে ফেলে তখন সে মর্তেই পশু, পাখি, দৈত্য, ভূত, প্রেত এই সকল যোনিতে জন্ম নেয়। কিন্তু এই সকল যোনির মধ্যে মনুষ্য যোনিকেই সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে। কারণ বন্ধুরা, এই যোনিতেই আমরা একমাত্র সকল কিছুই প্রাপ্ত করতে পারি। আর এই মনুষ্য যোনিতেই আমরা যে সকল কর্ম করি আর যে সকল প্রার্থনা করে থাকি তার সব কিছুর ফল আমরা পেয়ে থাকি। কিন্তু বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে একজন পুরুষের তুলনায় একজন নারীর প্রার্থনা ঈশ্বর আগে শোনেন। কিন্তু কিভাবে তার প্রার্থনা করতে হয় তা বেশিরভাগ মানুষই জানেন না। তাই বন্ধুরা, এই সকল বিষয়ের বিস্তারিত উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। তাই বন্ধুরা, এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন আর ভিডিওটিতে একটি লাইক আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ও হর হর মহাদেব অবশ্যই লিখবেন। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, আমাদের সকলের মনে বেশিরভাগই একটি প্রশ্ন বারবার উঠে আসে, আর তা হলো, আমরা যে সকল প্রার্থনা করি ভগবানের কাছে তা কি ভগবান সবটাই শোনেন? তার উত্তর হলো হ্যাঁ, অবশ্যই শোনেন। আমরা ভগবানের কাছে যা যা প্রার্থনা করি তিনি তা সবই শোনেন। আর তাই ভগবান শ্রীকৃষ্ণ এই সম্পর্কে বলেছেন, এমন কিছু মানুষ আছেন যার প্রার্থনা আমি সর্বদাই আগে শুনি। কারা ছিলেন সেই সকল মানুষরা বা কারা হলেন সেই সকল মানুষরা যার প্রার্থনা ভগবান আগে শোনেন? চলুন জানা যাক সেই সম্পর্কে। বন্ধুরা, পুরুষদের তুলনায় নারীদের অনেক রকমের সমস্যা ভোগ করতে হয়, যেমন নারীদের মাসিক। এই সময় নারীরা অনেক পীড়া ও অনেক কষ্ট ভোগ করে থাকে। তারা এই সময় পূজা অর্চনাও করতেই পারে না। বর্তমান সমাজ অনেক আধুনিক, কিন্তু প্রাচীনকালে এই সময় নারীরা অনেক কষ্ট ভোগ করেছে। তাদের এই সময় সমাজ থেকেও আলাদা করে দেওয়া হতো, এমনকি বাড়ির সকলের সাথে বসে একসাথে খাবারও খেতে পারতেন না। তাই এর জন্যই ভগবান বলেছেন, কোনো পুরুষ বহুবার ডাকলেও নারীরা যদি আমাকে একবার ডাকে তাতেই আমি সন্তুষ্ট হয়ে যাই। এছাড়াও স্ত্রীরা যখন মা হন তখন অত্যন্ত কষ্ট ভোগ করে 10 মাস 10 দিন শিশুকে নিজের গর্ভে ধারণ করে, আর তারপর সন্তানকে যখন জন্ম দেন তখন সেই কষ্ট সাধনাতে পরিণত হয়। বছর বছর তপস্যার ফল নারীরা তখনই প্রাপ্ত করে। মায়ের আশীর্বাদ ও অভিশাপ খুব সহজেই লেগে যায়। তাই বলা হয় মাকে কষ্ট দিয়ে কখনোই কোনো সন্তান জীবনের সাফল্য প্রাপ্তই করতে পারে না। তাই যেই বাড়িতে স্ত্রীয়েরা সুখী নেই বা অত্যাচারিত হয় বা অপমানিত করা হয়, সেই বাড়িতে কখনোই দেবদেবীর কৃপা হয় না, তাদের উপরে ঈশ্বরের আশীর্বাদ থাকে না। বন্ধুরা, নিজের জন্য তো পশুরা বাঁচে, কিন্তু যারা অন্যের খুশির জন্য বাঁচে বা যারা নিজের সমস্ত খুশিকে ত্যাগ করে অন্যের মুখে হাসি ফোটায়, তারাই হচ্ছেন প্রকৃত মানুষ বা প্রকৃত সাধক। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এমন সকল মানুষের প্রার্থনা আমি সবার আগে পূর্ণ করে দিই। আর এমন মানুষ যে কেউই হতে পারে, আমাদের মা বাবা, আমাদের ভাই বোন, স্বামী স্ত্রী, দাদু ঠাকুমা বা কোনো সমাজের সেবক। তাই এমন মানুষরা যদি কোনো একটি সংকল্প নিয়ে ভগবানের সামনে তার পূজা অর্চনা করার পর তাদের মনের বাসনা বলেন, তাহলেই ভগবান তাদের প্রার্থনা পূর্ণ করে দেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এমন ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি আরও এমন ধরনের নতুন তথ্যমূলক গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।